জামাত ইসলাম ইসলামিক দল নয় আপনাদেরকে বারবার বলেছি জামাত ইসলাম ইসলামিক দল নয় আসো প্রমাণ করে আমার সামনে বসে জামাত ইসলাম ইসলামিক দল তার আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা করছে কাজ করছে দেখি কে আছে এক মিনিট আমার সামনে বসো এক মিনিট দেখি এটা কি ইসলামের কোন নীতি নীতি আল্লাহ রসুলের আদর্শ বেগানা নারীদের সাথে বৈঠক করা সংবাদ সম্মেলন করা এটা কি কোনো আদর্শ রাশ্লা কার আদর্শ বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছো তুমি ক্ষমতায় যেতে হবে কে বলেছো তোমাকে ক্ষমতায় যেতে কে বলেছে তোমাকে রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে যেতে ইসলাম নিয়ে যেতে তুমি নিজের ভিতরে নিজে এখন ইসলাম প্রতিষ্ঠা করতে পারলে না তুমি রাষ্ট্রে নিয়ে যাবো মানে ও বলছেন তুমি আগে বাস তুমি আগে না তুমি মানুষদের বাঁচাব মানে তুমি নিজে বাস আগে ইসলামিক দল না ইসলামিক দল আদৌ ওরা এটাও বলে আমরা রাসুল সাল্লাহসাল্লামের আদর্শ বাস্তবায়ন করতে চাই এটাও তারা বলে রাসুল সাল্লাহাম আদর্শ তাদের ভিতরে কিছু আছে ওদের নিজেদের দিকে তাকিয়ে দেখান দেন ওদের বডির দিকে তাকান তাকান্ত আছে কি ভিতরের গুলো বাদ দিলাম বাইরের গুলো তো তো আসে কি বাইরে যদি এই থাকে ভিতর কি আছে বাইরে যদি এই থাকে ভিতর কি আসে প্রিয় হাজারেন ওরা বলে যে আমরা গণতন্ত্রের মাধ্যমে ইসলাম কায়েম করতে চাই সর্বপ্রথমেই তারা ইমান হারিয়েছে গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই আমরা সবাই জানি গণতন্ত্রের মধ্যে দুইটি কুফুর আছে কয়টি কুফুর আছে দুইটি এক জনগণ সমস্ত ক্ষমতার মালিক ও নাওজু মন আছে না মূল মূলধারায় কী লেখা আছে জনগণ সমস্ত ক্ষমতার মালিক সমস্ত ক্ষমতার মালিক কে কলিল্লাহম্মা মালিকাল মূল সুরাহ ইমরান ছাব্বিশে নম্বর আর সমস্ত ক্ষমতার মালিক কে জাবা কল্লাদী বেয়াদি হিল মুল ওহু আলা কুল্লি শাইন কদি বরকুতময় তিনি যার হাতে সকল ক্ষমতা সমস্ত ক্ষমতা কার হাতে আল্লাহর হাতে আর ওখানে কি বলা হচ্ছে জনগণ আমাদের শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে না আচ্ছা এবার আসেন দ্বিতীয় নম্বরে দ্বিতীয় নাম্বার কি আমরা অনেকেই জানি সেটা হচ্ছে এই আইন প্রণয়নের ক্ষেত্রে আচ্ছা বলুন তো দেখি যে আইন বিধান রচনার চূড়ান্ত ক্ষমতা কার সবাই কথা বল আল্লাহর কিন্তু গণতন্ত্রের আইন গণতন্ত্রের আইন বিধান রচনার চূড়ান্ত ক্ষমতা পার্লামেন্ট সদস্যের যেদিকে বেশিরভাগ যাবে আপনারা দেখেছেন না হা যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে দেখেছেন না ওইখানে ওরা গণতন্ত্রে সংসদ সদস্যের বেশিরভাগ মানুষ মানুষকেই কোরআন সুন্নার উপরে স্থান দেওয়া হয়েছে কোরআনের আইন যদি আসে ধরেন একটা সিম্পল বিষয় মত কি হারাম এখন মদ হারাম বলছে ধরেন একশো জন আর একশ একজন বলেছে না মদের এটা থাকবে মদের এটা থাকবে একশয় একজন মানুষ বলেছে তাহলে ওখানে কি হবে এই কোরআনের আইনের উপরে ওদের ওই আইনটাই প্রাধান্য পাবে এটা কুফরি নাই স্পষ্ট ইমান হারা এটা আজকে আমাদের দেশে চলছে এবং এটার মাধ্যমেই এই গণতন্ত্রের মাধ্যমেই আজকের ইসলামিক দলেরা ক্ষমতায় যেতে যাচ্ছে বলেন আপনি বললে পর বলবে এটা আমাদের রাষ্ট্রে ইসলাম কায়েমের কৌশল ওটা কি কৌশল আওয়ামী লীগ করলে বিএনপি করলে হয় কি কাফের মুনাম হিক বেইমান আর আমরা করলে হয় কৌশল এবার আসেন দুই এক নম্বর কি বললাম যে ওরা আল্লাহ রসুল আদর্শ অনুযায়ী তারা দেশ পরিচালনা করার জন্য তারা মাঠে ময়দানে কাজ করছে তারা নিজেরা মুখে বলছে অথচ কাজে করবে কি বেগানা নারীদের সাথে পাশাপাশি বসে সংবাদ সম্মেলন করছে ও আপনারা দেখছেন কি না বেগানা নারীদের সাথে পাশাপাশি বসে সংবাদ সম্মেলন করছে বৈঠক করছে আরে দেখলাম বিদেশি থেকে একটা মহিলা আসছে ও শার্ট কোট পরা ওর সাথে সালাম দিচ্ছে ওই ইহুদি মহিলাকে কি করছে ইসলামিক দলের প্রধান আপনার ইসলামিক দলের প্রধান সালাম দিচ্ছে আসসালামু আলাইকুম হাসি দিয়ে কি সুন্দর করে কথা বলছে আপনার ইসলামিক দল আপনার ইসলামিক দলের নেতা